নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে নিয়ে এসেছি, দেখুন কি নিয়ে এসেছি। আজকে একটা মাছের রেসিপি নিয়ে এসেছি, তেলাপিয়া মাছের। খুবই সাধারণ একটা রেসিপি, আমরা সকলের বাড়িতে করে থাকি, কিন্তু আমাদের বাড়িতে কিভাবে হয়ে থাকে এটা স্পেশাল স্পেশালি কোনো দিনে আমরা করে থাকি এইভাবেই পোস্ত তেলাপিয়া, এবং দারুণ সুন্দর লাগে দেখতে এবং খেতেও অসম্ভব সুন্দর লাগে। আজকে তাহলে প্রথমে মাছগুলোকে কেটে নিয়েছি আর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে আটটা মাছের মতো নিয়ে নিয়েছি। আর রয়েছে কিছু উপাদান যা লাগবে আজকে। যেহেতু পোস্ত তেলাপিয়া করবো তাহলে অবশ্যই পোস্ত লাগবে এখানে, আর লাগবে এখানে সর্ষে, আর লাগবে এখানে মটরশুঁটি, অল্প লাগবে ধনেপাতা, কাঁচা লঙ্কা লাগবে, আর লাগবে এখানে টমেটো বাটা লাগবে, আর রয়েছে ফোড়নের জন্য এখানে কালো জিরা আর তেজপাতা। দেখতেই পাচ্ছেন মাছগুলোকে আমি প্রথমে ম্যারিনেট করে নেবো। এখানে এক চামচ নুন আর এক চামচ হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি মাছগুলোকে। তেলাপিয়া মাছ এমনিতেই খুবই সুস্বাদু একটা মাছ, অনেক রকমের রেসিপি হয়ে থাকে এই মাছের। আমি অনেক রকমের রেসিপি শেয়ার করেছি, আজকেও শেয়ার করছি বন্ধুরা। প্রথম থেকে দেখার অনুরোধ রইল। আশা করি খুবই ভালো লাগবে রেসিপিটা এবং দারুণ লাগবে খেতে। একটু অন্য ধরনের রেসিপি আজকেরটা। দেখতেই পাচ্ছেন আমি মাছগুলোকে একটু হালকা একটু ভেজে তুলে রাখছি। এখানে সেই তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দিয়েছি আমি, কালো জিরা তেজপাতা ফোড়নটা দিয়ে দিয়েছি। কোনো ধরনের এখানে পেঁয়াজ রসুন কিছু লাগবে না। আমি একটু হাফ চামচের মতো হলুদ দিয়েছি, দিয়ে এখানে টমেটো বাটাটা দিয়ে দিয়েছি। টমেটো বাটা যখন একটু টমেটো ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিয়েছি সর্ষে এবং পোস্তটা বাটাটা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন সর্ষে পোস্তটা একটু ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। দিয়ে খানিকক্ষণ এখানে একটু জল দিয়ে দিয়েছি মিক্সারটা ধুয়ে, তারপর আমি এখানে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে আমি কিছু সময় রান্না করে নেব এবং ঝোলটা ফুটে উঠে আসলে তারপর আমি সেখানে মাছগুলি দিয়ে দিচ্ছি। এবার আমি উপর থেকে এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর খানিকটা আমি ধনেপাতা ছড়িয়ে দেব। পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইম দিলাম। তারপর আমি একটা প্লেটে এখানে পরিবেশন করে নিচ্ছি মাছগুলিকে। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খেতে অসম্ভব সুন্দর হয়েছে। এই রেসিপিটা ভাতের সঙ্গে খুবই দুর্দান্ত লাগে, গরম ভাতের সঙ্গে খুবই জমে যায় রেসিপিটা, একদম অসাধারণ লাগে খেতে। আর গরম ভাতের সঙ্গে খাওয়া খুবই ভালো লাগে। আর এই রেসিপিটা ভালো লাগলে আমার অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যাতে নতুন নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thank you for watching.